ভাবি
আরে বসো, কিরকম ডাব গাছে উঠলা, কিরকম খাইলা ডাব।
আপনি বুঝতে পারেননি।
আরে যে ডাবের কথা তুমি বলতেছো, এই ডাব তোমার ভাইয়া বড় করছে।
হ্যাঁ, ভাগ্য তো আমার ভাই, যে ভাই শুধু ওই জিনিসটার মালিক, আমরা হতে পারলাম না।
হুম, হ্যাঁ, মালিক হইতে ইচ্ছে করে।
খুব ইচ্ছা করে, আমি প্রায় প্রায় দেখি যে যদি ভাবি জিনিসটিতে একটা হাত দিতে পারতাম।
এটা
মাইন্ড করেন না, আমি কিন্তু বলেই নিয়েছি যে মাইন্ড করবেন না।
হাত দিবা? দাও একটু।
সত্যি
হুম, শরম লাগে তাই না? জানি তো তুমি পারবা না, এমনিতেই মুখের চোখের তোমার ক্ষুধা, মনের ক্ষুধাটা হচ্ছে না।
চোখে মুখে না রে ভাবি, যদি আমি পাতাম তাইলে বুঝতে পারতেন যে চোখের খিদা না মনের খিদা। ভাবি ইয়ে আসলে আমার খুব কিন্তু ইচ্ছা একটু হাত দেওয়া।
কি করতে ধরো
না গায়ে না তো, ওই ডাবে
তো ডাবে, ও ডাব গাছে উঠে দিব তোমারে।
ডাব গাছে তো আমি উঠতে চাই, কিন্তু পারি মানে কি
ডাব গাছে উঠতে পারো তো? ডাব গাছ কিন্তু অনেক পিছলে, উঠতে গেলে অনেক কষ্ট।
কষ্ট হোক, কষ্ট তো একটু হবে।
একবার যদি গাছে উঠো আর কিন্তু নামতে পারবে না।
এখন যদি গাছওয়ালা যদি বলে তাহলে নামবো না।
উপরে উঠে বসে দেখবা।
হ্যাঁ
বাবা সাহস আছে।
তাহলে কি ভাবি যাবেন?
হুম,
চলে
আমার যাই কি আর লাভ হবে?
তাহলে কি এখানেই হোক?
হ, একদম ভালো কথা কইছো।
হ্যাঁ
রুমের ভিতর এমনিতেই অন্ধকার, কারেন্ট নাই।
তাহলে ভাবি ডাব যেহেতু খাওয়াতে যাচ্ছেন।
আর তাহলে এই জায়গায় দেখা যাক, হ্যাঁ দেখা যাক তুমি কতদূর গাছে উঠতে পারো। দেখি।
ঠিক আছে।
এই যে দেওরা, ডাব গাছে কিন্তু উঠে গেছো। ডাব যদি ঠিক করে পারতে না পারতেছো তারপরে খবর আছে কিন্তু।
ও ভাবি রে, অনেকদিন পরে কিন্তু আজ গাছে উঠেছি। আমি প্রায় প্রায় এই গাছে ওঠার জন্য পাগল হয়ে থাকি। আজকে যেভাবে আপনার গাছে উঠতে দিছেন, এটা তো আমার সৌভাগ্য ভাবি। আজকে কিন্তু আর নামবো না। ভাবি
আরে বসো, কিরকম ডাব গাছে উঠলা, কিরকম খাইলা ডাব।
উফ, সেই মিষ্টি ভাবি।
বেশি মিষ্টি লাগছে?
হ্যাঁ কচি ডাব তো ভাবি, কচি বলা যায় না, এটা আধা ঝোনা হয়ে গেছে, সমস্যা নেই, তারপরে ভালো লেগেছে ভাবি।
আরেকবার দি।
ভাবি তাহলে ভাই কি আজকেরই চলে যাবে?
হুম
তাহলে কি প্রায় প্রায় আসবে এবার ডাক্তার?
হুম অবশ্যই, যখন সময় পাবা তখনই আসবা।
তাহলে আজকে যাই নাকি?
হুম যাও।
আমি কিন্তু আবার আসবো।
জানি তুমি আবার আসবা, কারণ যে মজা পাইছো এখন তো একটু পর পরে এসে পড়বা।
গাছ, হ্যাঁ ডাব গাছ দিয়ে যাতেছো গাছটা ভাবি?
যেতে ইচ্ছে করতেছে না, তাহলে থাইকে যাও।
না না, আবার দেখা যাচ্ছে থাকলে সমস্যা, যাক পরে আসবে ভাই।
আচ্ছা যাও। অনেক দিনের আশা ছিল, পূরণ করে দিলাম। আমারও একটু স্বপ্ন ছিল, আমারটাও সত্যি হয়ে গেল।